This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঢাকের তালে বাজে উৎসবের গান, সেজে উঠেছে শহর, খুশিতে ভরে প্রাণ। শুভ শারদীয়া, সকলকে শুভেচ্ছা এবং শুরু হয়ে গেল বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। এবং এই মুহূর্তে আমি রয়েছি আড়িয়াদহ মৌসুমী ক্লাবে। আমরা দেখে নেবো এবারে তাদের নতুন ভাবনা ঠিক কি।
আড়িয়াদহ মৌসুমী ক্লাব এবারে দুর্গাপুজোতে 66তম বর্ষে পদার্পণ করল। প্রতিমাকে তারা রানিমা বলে সম্বোধন করে। ক্লাবের সদস্যরা গত 25 বছর ধরে প্রতিমার মুখশ্রী একই রাখার চেষ্টা করছেন। থিম পুজোর চেয়ে বাহ্যিক রূপে বেশি গুরুত্ব দেন। প্রতিমার উচ্চতা 12 ফুট এবং মুকুট সহ 17 ফুট। ভক্তরা ভক্তের মনস্কামনা পূর্ণ হলে রানিমাকে তারা তাদের সাধ্য মতন একাধিক দ্রব্য, বিভিন্ন অলংকার দিয়ে পুজো করে থাকেন। বিসর্জনের সময়ও ফুলের সাজে প্রতিমাকে সজ্জিত করা হয়। পুজোর সমস্ত অনুষ্ঠান বংশ পরম্পরায় পুরোহিত দ্বারা পরিচালিত হয়। ক্লাবের সম্পাদক বলেন, আমরা ঠাকুরকে দুর্গা নয়, রানিমা হিসেবে পুজো করি। আমাদের লক্ষ্য হলো সনাতনী ভাবনা সংরক্ষণ করা।
এবারে আপনাদের পুজোর ভাবনাটা কি?
আমাদের এবারে পুজোর ভাবনা হচ্ছে সনাতন।
আচ্ছা, সনাতন। কত বছরে পদার্পণ করলো?
66তম বর্ষ।
আচ্ছা, নতুন মানে মূর্তির মধ্যে নতুন কোনো চমক?
না, আমাদের মূর্তির মধ্যে কোনো চমক নেই, কারণ আমাদের রানিমা বলা হয় ঠাকুরকে, তো সেই রানিমার বেশি এই রানিমার বেশিই থাকে, এটা আমরা কখনো চেঞ্জ করতে পারি না।
সনাতন ভাবনাটা আপনার হচ্ছে এই বছর যে প্রথম তা নয়, এর আগে অনেকবার আমাদের এখানে শুরুর দিকে আটের ঠাকুর হতো, তখন এলাকাতে মোটামুটি আটের ঠাকুর বলে কোনো রকম পরিচয় ছিল না, কিন্তু আমাদের এলাকার মধ্যে আমরাই কিন্তু প্রথম তখন চালু করি এবং আমাদের সিনিয়র যারা মেম্বার ছিলেন তারাই তখন সমস্ত কিছু তখন নিজেরাই হাতে করতেন। তা এই দীর্ঘদিন ধরে এই পুজোটা এরমভাবে হওয়ার পরে তারপরে একটা সময় কিছু আমাদের ক্লাবের সিনিয়রদের সহযোগিতায় এবং আমাদের এই যে গ্রুপটাকে দেখছেন আর কি, আমাদের এই পুরো এন্টায়ার গ্রুপ আমরা সবাই মিলে একসঙ্গে তখন আমরা একটা সিদ্ধান্ত নিই যে আমরা ঠাকুরের মুখ যেটা আছে, মুখশ্রী যেটা আছে, সেটা আমরা একটা জায়গাতে ফিক্স করব। আমরা এই সনাতন বা এই বাংলা যে ব্যাপারটা আছে আমরা এটাকেই তুলে ধরতে চাইছি সবার আগে। এবং আপনি দেখবেন নিশ্চয়ই যে দীর্ঘদিন ধরে খুব সম্ভবত আমার মনে পড়ছে লাস্ট 25 বছর ধরে আমাদের এই ট্র্যাডিশনটা চলছে। আমাদের ঠাকুরের মুখ এক, শুধু সাজের পরিবর্তন আমাদের হয়। মাঝখানে কোভিডের সময় শুধুমাত্র আমাদের ঠাকুরের সাইজ একটু কিছুটা ছোট হয়েছিল, তাই তো বাবু? এছাড়া বাকি কিন্তু কোনো রকম পরিবর্তন হয়নি, সাজের পরিবর্তন প্রত্যেক বছর থাকে। এবং আমরা চেষ্টা যেটা করি সেটা হচ্ছে যে মানে বাহ্যিক আড়ম্বর ব্যাপারটাকে যতটা অ্যাভয়েড করে ঠাকুরটাকে যতটা বেশি মন থেকে পুজো করার যে ব্যাপারটা থাকে, আমরা সেই দিকেই নজর দিই আমরা।
মানে আপনারা থিম পুজোর থেকে বেশি প্রাধান্য দিচ্ছেন একেবারে।
রাইট। আমাদের এখানে হচ্ছে ঠাকুরকে আমরা রানী মা হিসেবে, আমরা রানী মায়ের চোখেতে আমরা দেখি ঠাকুরকে। এখানে আমরা দুর্গা হিসেবে দেখি না আমরা, যে কারণে আমাদের বলতে পারেন ব্র্যান্ড বলুন, আজকালকার দিনে যেটা বলে ব্র্যান্ড, সেই হিসেবে কিন্তু আমরা কিন্তু রানিমা হিসেবেই প্রজেক্ট করি ঠাকুরকে।
আমরা কথা বলে জেনে নিলাম ক্লাব মেম্বারদের কাছ থেকে, রানিমা রীতিমতো তারা মাকে রানিমা বলে সম্বোধন করে। যেখানে থিম পুজো নিয়ে সবাই এত মেতে ওঠে, কিন্তু তারা এখানে প্রাধান্য দিয়েছে মায়ের সাজসজ্জার দিকে। দুর্গাপুজোর আরো খবর দেখতে চোখ রাখুন রাইজিং বাংলার পর্দায়। ক্যামেরায় সাগর দাসের সাথে বিজয়তা মাইতির রিপোর্ট, Rising Bangla.